মাশাল্লাহ ইয়া হাবিবি, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার মাছ, ঘাড় মোটা মাছ, ইলিশ খুবই চমৎকার। 10টা ইলিশ নিচ্ছেন আমেরিকা প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আব্দুর রহিম ভাই। আমাদের শ্রদ্ধেয় গ্রাহক ইমাম শাহরিয়ার ভাইয়ের সুপারিশে আজকে আমাদের আব্দুর রহিম ভাই এই চমৎকার মাছগুলো নিচ্ছেন। 10 পিস ইলিশের ওজন 11 কেজি 195 গ্রাম। প্রত্যেকটা ইলিশ খুবই চমৎকার এবং ফ্রেশ, ঘাড় মোটা, মাশাআল্লাহ। এই চমৎকার মাছের সাথে আরো বেশ কিছু মাছ নিচ্ছেন এখানে, আমরা এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম যারা দেখছেন আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো। আমাদের শ্রদ্ধেয় আব্দুর রহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের কাছ থেকে চমৎকার মাছগুলো নিচ্ছেন। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, বিশেষ করে মাছ, মাছের মধ্যে ইলিশ জাতীয় মাছ, সেরা মাছ, সুস্বাদু মাছ, অবশ্যই অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। Chandpurer Ilish.com সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠাচ্ছে। আপনারা নিশ্চিন্তে আপনাদের ফ্যামিলির জন্য এই মাছগুলো কিনতে পারেন। সেরা মাছগুলো পৌঁছে দেব আপনাদের ঠিকানায়, এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন। 10 পিস ইলিশ আমরা এখানে দিলাম, 1 কেজি থেকে 1 কেজি প্লাস সাইজের। ওই যে বাকি মাছগুলো যা আছে এক এক করে। এখানে একটা আইড় মাছ আছে, মাপ দিয়ে দেখান একটু মাছটা। আচ্ছা, এটা 1.5 কেজি, একটু দেন, একটু দেন, একটু দেখেন।
মাপ দিয়ে আনতে আর ছবি তুলিস নাই।
আচ্ছা, এটা তো দেখাই না গাও। ওকে, 1.5 কেজি সাইজ আড় মাছ, একদম জীবন্ত আড় মাছ, নদীর আড় মাছ।
দে দে
এটাই সবচেয়ে বড় ছিল আজকের বাজারে।
দে চান্দা দে
এখানে প্রায় 2 কেজি 475 গ্রাম আছে পমফ্রেট বা রূপচাঁদা, যেটা একটু বড় সাইজের, 3টাই কেজি। 3 কেজি আছে মিক্স মাছ। মিক্সটা পরে দিয়েন নাকি চিংড়িটাকে দিবেন? চিংড়ি মাছ আছে প্রায় 1 কেজি 900 গ্রাম ছিল, কমে গেছে ওজন, চিংড়ি ওজন কমে যায়। নদীর চিংড়ি মাছ একেবারে চমৎকার। দেখেন এখানে কয়েকটা ছিল একটু বড় সাইজেরও আছে, একটা বা দুইটা আছে বড়, বাকিগুলো একটু ছোট এভারেজ। ট্যাংরা মাছ আছে 1 কেজি, গুলশা ট্যাংরা যেটা মিডিয়াম সাইজ, গুলশা ট্যাংরা চিংড়ি আছে। এবং 3 কেজি আছে, 3 কেজি 50 গ্রাম আছে মিক্স মাছ, নদীর পাঁচমিশালি মাছ। দেখেন কত রকমের মাছ এখানে, সরপুঁটি আছে, বেলে মাছ আছে, রিটা আছে, শিলং আছে, আর চিংড়ি আছে, বিভিন্ন রকমের মাছ কিন্তু এখানে মিক্স আছে।
বড় দে।
এই মাছগুলো যাবে নোয়াখালী চাটখিলে, সওদাগর কুরিয়ার আমরা পাঠাবো। তো ভাইয়াকে ধন্যবাদ যে ভাইয়া যে যে মাছগুলো চেয়েছেন আমরা সবগুলো মাছই সংগ্রহ করতে পেরেছি এবং আজকে এই সংগ্রহ করে মাছগুলো আমরা রেডি করছি ইনশাল্লাহ। এবং এসব কিছু প্যাকেজিং হয়ে গেলে আমরা কুরিয়ারের উদ্দেশ্যে রওনা করব। তো সম্মানিত গ্রাহক,
হালকা একটু ঘোরা দেন দা।
বাংলাদেশ থেকে যারা দেখছেন কিংবা বিশ্বের বিভিন্ন দেশ থেকে যে সকল বাংলাদেশি ভাই বোনেরা আপনারা দেখতেছেন, আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য Ilish Mas, ইলিশ মাছের ডিম বা নদীর অন্য কোনো মাছ বা সামুদ্রিক মাছ যারা আপনারা কিনতে চান, অর্ডার করতে চান, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন। আমরা Chandpurer Ilish.com সততার সাথে কাজ করছি। ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠাচ্ছি। আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য কিনতে চান বা কিনতে আগ্রহী, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা মাছ পাঠাবো আপনাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্যাকেজিং রেডি, প্যাকেজিংয়ের দায়িত্বে থাকেন আমাদের কামাল ভাই, সহযোগী হিসেবে থাকেন রায়হান আছে, বিলাল ভাই আছে, সোহাগ ভাই আছে, আলামিন ভাই আছে, অনেকেই আছে। তো সবার কর্মতৎপরতায়, সবার সহযোগিতায় কিন্তু আমরা কাজগুলো সম্পন্ন করি। এককভাবে সম্ভব না, অনেক পেরেশানি এখানে থাকে, সরাসরি কাস্টমাররা আসে, সেগুলো হ্যান্ডেল করতে হয়। দিনের একটা পর্যায়ে এসে আমরা আমাদের প্যাকেজিংগুলো করি। দেখেন প্যাকেজিংগুলো ওখানে আছে। তো ধন্যবাদ সবাইকে যারা দেখলেন। আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।